আসসালামু আলাইকুম গাইস। তো গাইস আজকের ভিডিওতে কিন্তু গিভওয়ের অ্যানাউন্সমেন্ট আছে, তো তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইস আজকে আমি একটা ইভোগান বের করবো বলে একটা মাতলি মেরে নিলাম। মাতলি মারার পরে আমি যে দৈনিক ডায়মন্ডটা সেটা ক্লেম করে নিলাম। এবার আমরা কিন্তু ইভোগানে স্পিন মারবো, ওরা দৌড়া স্পিন মারবো। আমাদের কাছে কিন্তু 1100 প্লাস ডায়মন্ড আছে, আর আমাদের কিন্তু একেটা নেওয়ার অনেক ইচ্ছা। দেখা যাক কি ইভোগান দেয় আমাদের। আর আমি কিন্তু আগে থেকে এরকম 500 মতো ডায়মন্ড স্পিন মেরে রেখেছি। দেখা যাক কি ইভোগান পাই আমরা। কোনো ইভোগান দিল না প্রথম স্পিনে। আবার একটা স্পিন মেরে দিবে, স্পিনে তো একটা দিতেই হবে। আরে ভাই দিয়ে দিয়েছে একটা ইভোগান দিল। সি ভাই, আমার যেটা মোটেও পছন্দ না, আমি যেটা চালাই না সেটা দিল আমাকে। তো যাই হোক, এবার আমরা গিভওয়ের কথাটায় আসি। তো গাইজ যে গিভওয়ের কথাটা বলেছিলাম সেটা হচ্ছে এই ভিডিওতে 1K like complete করতে হবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, ভিডিওতে লাইক করা থাকতে হবে, আর কমেন্টে আইডিটা দিতে হবে। দেখা যাক কোনো ইভোগান পাই কিনা। আর একটা একেটা পেলে কিন্তু আমি অনেক খুশি হতাম। শুধু ইভোগানের টোকেন দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। আরে গেড়ি না, একেটা দিয়ে দে না, তাহলে আর কিছু চাতাম না। আমার কাছে কিন্তু আর 10 স্পিন করার মতো ডায়মন্ড নেই, এবার সিঙ্গেল স্পিনই করতে হবে। ভাই কোনো ইভোগান পেলাম না, সিঙ্গেল স্পিন করব, দেখা যাক একেটা পাই কিনা। আরে গেড়ি না, দিয়ে দে, দিয়ে দে। আরে একের ক্যারেট দিল রে, আমি টোকেন নিয়ে কি করব? আগে গানটা দে, তারপরে টোকেন this. একের ক্যারেটটাই বেশি দিচ্ছে তো, ওই জন্য একেটাই হয়তো দিবে না। দেখা যাক কি হয়। ও গড, আর কিন্তু মাত্র 91 ডায়মন্ড আছে। আরে এবারও কিছু দিল না, আবার একটা স্পিন মেরে দিলাম। দেখা যাক গাইস। ও এবারও কিছু দিল না রে, একেটা দিয়ে দে না। আরে একেটা দে। আরে ইয়ার, আবে একই বোগান দুবার দিল রে। আগে জানলে স্পিনই করতাম না। ইস, কি আর করার, অতি লোভের গলায় দড়ি। চেয়েছিলাম একেটা নিব, আর এর 9 4 দিয়ে আমাকে বুঝিয়ে দিল। গেরিনার ওপরে কি আর যাওয়া যায়? ছি ছি ছি।
কি কপাল রে মাইরি আমার, 4 লেভেলটাও তো হলো না। যদি 4 লেভেল হতো তাহলে একটু নিজেকে বোঝাতে পারতাম যে বেঁধেছে ভালো হয়েছে, 4 লেভেলটা করে নিয়েছি। দেখা যাক এর থেকে কিছু পাই কি। আবে বাদ, আবে ইয়ার ম্যাজিক কিউব ফ্র্যাগমেন্ট দিয়েছে গাইস। এবার তো কিছু একটা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। আবে ইয়ার গান ক্রেট পেলাম। দূর ছাই, আমি আর ভিডিওই বানাবো না ভাই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো আর আমার মতো ভুল কাজ কেউ যেন করবে না।